Boat wave fury পেয়ে যাচ্ছি আমরা 1399 টাকায়। এখন স্মার্ট ওয়াচের যা কম্পিটিশনের মার্কেট এসছে, বিভিন্ন দামের বিভিন্ন ফিচার্স দেওয়া বিভিন্ন কোম্পানি নতুন নতুন স্মার্ট ওয়াচ লঞ্চ করছে। তার মধ্যে আমরা একটা বাজেট ফ্রেন্ডলি স্মার্ট ওয়াচের আজকে রিভিউ দেখবো, যেটার দাম মাত্র 1399 টাকায়, যেটা আসছে আমাদের বোটের তরফ থেকে boat wave fury. এই স্মার্ট ওয়াচটা এই দামের মধ্যে একটা smart watch কি আপনাদের মন জয় করতে পারবে? তাহলে চলুন আজকে আমরা কমপ্লিট রিভিউ দেখে নিই এবং আমাদের দৈনন্দিন জীবনে এই boat wave fury smart ওয়াচটা কতটা গুরুত্বপূর্ণ কাজ করতে পারে সেটা আমরা আজকে টেস্ট করে নিই।
अभी मजा आएगा ना भिड़ो।
চলুন ভিডিওটা শুরু করি। আমি হচ্ছে অভিজিৎ, আর আপনারা দেখছেন Digital Tech Abhi.
তাহলে প্রথমে দেখি বক্সটা ওপেন করে যে স্মার্ট ওয়াচের সাথে আমরা আর কি কি পাচ্ছি। বোটের প্যাকেজিং সবসময় ভালো হয়। দেখুন ওয়াচটা খুব ভালোভাবে প্যাক করা আছে, আর বক্স তো বোটের খুবই ভালো। দেখি নিচে কিছু রয়েছে এবং কিছু স্টিকার আমরা পাচ্ছি। কিছু স্টিকার আমরা বোটের তরফ থেকে পেয়েছি। বোটের সব প্রোডাক্টের সাথে এরকম কিছু স্টিকার দিয়ে থাকে, যেগুলো আপনারা জায়গা বিশেষ লাগাতে পারেন। খুব ভালো স্টিকার। এবং দুটো কার্ড পাচ্ছি, thank you for boAt ahead, এবং একটা ওয়ারেন্টি কার্ড, তার সাথে একটা ইউজার ম্যানুয়াল, কিছু ওয়াচ ফেস সম্বন্ধে কিছু আছে, রেখে দিন পাশে। তো মেন ওয়াচটা বার করে নিলাম। দেখি আর কি একটা আছে। হ্যাঁ, এটা একটা চার্জিং কেবিল, বেশ ভালো ম্যাগনেটিক চার্জিং কেবিল, কোয়ালিটিও খুব ভালো, তারের কোয়ালিটি খুবই ভালো, ওয়ারের কোয়ালিটি, চার্জিং কেবিলটা ভালো। তো এবার দেখি স্মার্ট ওয়াচটা আমাদের মেন স্টিকারটাকে আনর্যাপ করি। আবার একটা স্টিকার দিয়েছে। এটা 1.83 ইঞ্চির একটা এইচডি ডিসপ্লের সাথে আসছে। লুকসে তো খুব ভালোই লাগলো। অন করে দেখি, বোট ব্র্যান্ড লেখা আছে। অন করার পরে কুইক অন হয়ে গেল। তো স্ট্র্যাপের কোয়ালিটিও কিন্তু খুব ভালোই লাগছে, বেশ অনেকদিন লাস্টিং করার মতো। এটা একটা পলিকার্বনেটের আছে মনে হচ্ছে। হ্যাঁ, পলিকার্বনেটেরই আছে। এবং পেছনে একটা সেন্সার আর একটা ক্রাউন বাটন। এটাই সব থেকে মেইন জিনিস কিন্তু, যে এই বাজেটের মধ্যে একটা ক্রাউন ফাংশনাল বাটন দিয়ে দিয়েছে। এবং দেখুন ওপরে সোয়াইপ করলে আপনি নোটিফিকেশন দেখতে পারবেন। রাইট সাইডে যদি আমরা সোয়াইপ করি তাহলে আমরা কিছু শর্টকাট কি পাবো, যেখান থেকে আমরা কল টল করতে পারবো। এবং লেফট সাইডে সোয়াইপ করলে আমরা পেয়ে যাচ্ছি heart monitoring sensor, step count, SpO2 sensor পেয়ে যাচ্ছি আমরা। এবং পেয়ে যাবেন স্লিপ মোড। স্লিপ মোডে সোয়াইপ করলে আসবে ওয়েদার, এখান থেকে আপনারা ওয়েদার রিপোর্টটা চেক করতে পারবেন। আরেকটা সোয়াইপ করলে মিউজিক কন্ট্রোল কি আসছে দেখুন, এখান থেকে আপনারা music play, pause, volume up down, next করতে পারবেন, মিউজিক ও মিউজিক কন্ট্রোল এখানে ইজি করতে পারবেন।
আর ওয়াচের ফ্রেমটা কিন্তু প্লাস্টিকের দিয়েছে, এটা আমি বলবো প্লাস্টিকের দিয়ে ভালোই করেছে, কারণ মেটালের দিলে সাধারণত মেটাল কিন্তু রাস্ট পড়ে যায়। আর স্ট্র্যাপের যে ক্লিপটা আছে এটাও স্টেনলেস স্টিলের আছে, বেশ ভালো। এবং ক্রাউন ফাংশনাল বাটনটাকে আপনি যদি ঘোরান তাহলে দেখুন ওয়াচ ফেসগুলো চেঞ্জ হবে, যেগুলো ইনবিল্ট ওয়াচ ফেস আছে এই স্মার্ট ওয়াচের সাথে, সেগুলো কিন্তু ক্রাউন ফাংশনাল বাটনের সাথে সাথে চেঞ্জ হবে। আরও কিছু কাজ আছে ফাংশনাল বাটনটার ওপর থেকে নামালে দেখবেন এখানে কিছু শর্টকাট কি, টর্চ আছে এবং আপনার ব্রাইটনেস বাড়ানো কমানো অপশানগুলো ওপর থেকে সোয়াইপ করলে আপনি পেয়ে যাচ্ছেন। এবং ক্রাউন ফাংশনাল বাটনটা একবার প্রেস করলে দেখুন মেনু খুলে যাবে। মেনুটা অনেকটা কিন্তু উইন্ডোজ ফোনের মতো লাগছে না, অনেকটা উইন্ডোজ ফোনের মতোই লাগছে মেনুটা। মেনু স্টাইলটা ভালো, আপনি চাইলে এটা চেঞ্জও করতে পারবেন, লিস্ট টাইপের মেনু আনতে পারবেন। দেখুন আমি কলে ঢুকলাম, এখান থেকে আমি কিন্তু ডায়াল প্যাডে নাম্বার ডায়াল করে কিন্তু আমি এখান থেকে ডাইরেক্ট আমি কল করতে পারবো, যেটা আমাদের ফোন থেকেই কলটা যাবে। এবং মেনুতে ঢুকলে আরও অনেক কিছু আপনি পেয়ে যাবেন, এখান থেকে অ্যালার্ম পেয়ে যাবেন, সেটিংসের কিছু অপশান পেয়ে যাবেন। এবং ওয়াচের পেছন দিকে কিন্তু আছে আপনার স্পিকার এবং রাইট সাইডে কিন্তু আছে আপনার একটা মাইক। এবং এই ওয়াচটা আপনার আউটডোরে কেমন হবে চলুন আপনাদের দেখাই আউটডোরে ওয়াচটা কেমন পারফর্ম করছে।
আউটডোরে কিন্তু আমাদের দেখতে কোনো অসুবিধা হচ্ছে না এবং ফুল ব্রাইটনেসটা আপনাদের দেখাচ্ছি ডিসপ্লে কোয়ালিটিটা কেমন লাগে। আউটডোর টেস্টেও আমরা দেখলাম ডিসপ্লে কোয়ালিটি কিন্তু খুবই ব্রাইট লাগছে, ভালো লাগছে। কলিং ফিচার্সটা একবার আমরা দেখি, কলিং ফিচার্সটা কেমন। একটা নতুন বোটের smart watch নিয়েছি, boat wave fury. স্মার্ট ওয়াচটার সাউন্ড কেমন লাগছে? আমার কথা ক্ল্যারিটি কেমন আছে তোর কাছে?
হ্যাঁ, হচ্ছে না কিছু।
কোনো অসুবিধা নেই তো?
না না, পরিষ্কার বোঝা যাচ্ছে একদম।
একদম ক্লিয়ার আমার কথা শুনতে পাচ্ছি, আমিও তোর কথা ক্লিয়ার শুনতে পাচ্ছি। এবং আউটডোরেও মনে হয় কথা বলতে, রাস্তাঘাটে কথা বলতে আমার মনে হয় কোনো অসুবিধা হবে না স্মার্ট ওয়াচে।
হ্যাঁ হ্যাঁ। না, একদমই হবে না, অসুবিধা একদমই হচ্ছে না, একদম পরিষ্কারই শোনা যাচ্ছে।
ওকে ওকে ওকে, ঠিক আছে, বাই। একটা মিউজিক প্লে করে দেখি এর সাউন্ড কোয়ালিটি মিউজিকের ক্ষেত্রে কিরকম। হ্যাঁ চলুন একটা মিউজিক প্লে করা যাক।
আপনি কিন্তু বোটের ওয়াচ অ্যাপসে ঢুকে আপনি কিন্তু অনেক ওয়াচ ফেসেস পেয়ে যাবেন যেগুলো সব ক্লাউড বেস, এবং 100+ ওয়াচ ফেস আছে যেগুলো আপনার ইচ্ছা পছন্দ মতো আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন। এরপরে আমি দেখি SpO2 সেন্সারটা কেমন কাজ করছে। দেখুন কাজ তো করছে, অ্যাকুরেটই মনে হচ্ছে, যদিও এটা একটি মেডিকেল ইকুইপমেন্ট নয়, তবুও বলবো মোটামুটি ঠিকঠাকই দেখাচ্ছে। আমার কোনো SpO2 সমস্যা নেই, তাই জন্য আমার নর্মালি দেখাচ্ছে 98, 97। এরপর আমি একবার হার্ট মনিটরিংটা দেখি।
হার্ট মনিটরিংটা দেখুন রেজাল্ট ঠিকঠাকই আসছে, হয়তো 90% অ্যাকুরেটই বলছে। তো আমি দেখি এবার নর্মাল সারফেসে রেখে কি দেখায়। নর্মাল সারফেসে রেখে ট্রাই করলাম, দেখুন এখানে দেখাচ্ছে কিন্তু ওয়াচটা আমাকে হাতে পড়তে হবে, ডিভাইস কানেক্ট নিয়ে, তার মানে সেন্সারটা ঠিকঠাকই কাজ করছে। এরপর আপনি আপনার অ্যাপসে ঢুকেও আপনি দেখতে পারবেন সেখানে SpO2, heart monitoring এবং স্টেপ কাউন্ট প্রত্যেকটা কিন্তু রেকর্ড আপনার অ্যাপসের মধ্যেই আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা হিস্ট্রি আপনি অ্যাপসের মধ্যে পেয়ে যাবেন। স্লিপ মোডেরও রেকর্ড আপনি অ্যাপসের মধ্যে পেয়ে যাবেন।
তাহলে এরকম নতুন নতুন টেকনোলজির সঙ্গে আরো পরিচয় করতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনারা সাবস্ক্রাইব করছেন না কিন্তু, সাবস্ক্রাইব করলে কিন্তু এরকম নিত্য নতুন আরো ভিডিও আপনাদের উপহার দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।